জিনদের হেদায়াতের একটা ঘটনা কোরআনুল কারীমে বর্ণনা করেছেন। জিনেরা তথ্য সংগ্রহের জন্য আসমানের নিকটবর্তী স্তরে যায়, পৃথিবীতে কোথায় কি হবে সেটা শোনার জন্য। তো এক সময় গিয়ে তারা আসমানের নিকটে যায়, যখনই কাছে যায় তখনই শিহাব নামক তারকা অগ্নিস্ফুলিঙ্গ তাদের দেহা ধাওয়া করে আসে, তারা আসমানের নিকটে যেতে পারে না। তখন তারা তাদের সর্দারের কাছে এসে বলে, হিলা বাইনানা ওয়া বাইনা খাবারিস সামা, আমাদের মাঝে আর আসমান থেকে যে আমরা খবর সংগ্রহ করতাম, যে জায়গায় আমরা বসে বসে আসমানে কি হচ্ছে, দুনিয়াতে কি হবে এগুলো শ্রবণ করতাম, ওই জায়গায় আমরা যেতে পারছি না। তখন জিনদের সর্দার বলল, নিশ্চয় আল্লাহ রাব্বুল আলামিন এই জমিনে কোনো কিছু প্রেরণ করছেন, অথবা মহান কোনো ঘটনা এই জমিনে এই পৃথিবীতে ঘটছে, যার কারণে তোমরা আর আসমানের নিকটবর্তী হতে পারছো না। তোমরা দলে দলে বিভক্ত হয়ে পুরো পৃথিবীতে ছড়িয়ে পড়ো, দেখো কোথায় কি হয়েছে। তো জিনরা দলে দলে বিভক্ত হয়ে পুরো পৃথিবীতে খুঁজতে লাগলো কোথায় কি হয়েছে। খুঁজতে খুঁজতে জিনদের একটা দল উকাজ নামক বাজারে এসে পৌঁছালো আরবের, যেখানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সাহাবীদেরকে নিয়ে এশা অথবা ফজরের সালাত আদায় করছিলেন। তো জিনেরা যখন ওই জায়গায় পৌঁছলো, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে তাদের কথা বর্ণনা করছেন এইভাবে, ওয়াইয সারাফনা ইলাইকা নাফারান মিনাল জিন্নি ইয়াসতামিউনাল কুরআন ফালাম্মা হাদারুহু ক্বালু আনসিতু। যখন জিনদের এই দলটা ওই জায়গায় পৌঁছলো, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কোরআন তেলাওয়াত শুনতে পেল, তখন তারা বলল, আনসিতু, তোমরা চুপ করো, চুপ করো, আমরা এটা কি শুনছি, কি ধরনের আয়াত শ্রবণ করছি, কি আশ্চর্য আয়াত। ফালাম্মা কুদিয়া ওয়াল্লাউ ইলা কওমিহিম মুনযিরিন। যতক্ষণ পর্যন্ত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোরআন তেলাওয়াত করতে থাকলেন, জিনদের ওই দল রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কোরআন তেলাওয়াত শুনতে থাকলেন। ফালাম্মা কুদিয়া ওয়াল্লাউ ইলা কওমিহিম মুনযিরিন, যখন কোরআন তেলাওয়াত শেষ হয়ে গেল, দ্রুত তারা তাদের কওমের কাছে ফিরে গেল। ফিরে গিয়ে কি করলো? ফিরে গিয়ে তাদের কওমকে বলছে, ইয়া কওমানা ইন্না সামি'না কিতাবান উনজিলা মিন বা'দি মূসা। হে আমাদের কওম, হে আমাদের সম্প্রদায়, আমরা মূসা আলাইহিস সালাতু ওয়াস সালামের পরে, ঈসা আলাইহিস সালামের পরে সকল নবীগণকে, সকল নবীগণের পরে এমন একটি কিতাবের আয়াতকে শ্রবণ করেছি যেগুলি পূর্ববর্তী সকল নবীর সত্যায়ন করছে। এমন এক কিতাবের আয়াত শ্রবণ করলাম যেগুলি পূর্ববর্তী সকল কিতাবের সত্যায়ন করছে, যেই কিতাব তাওরাত, জাবুর, ইনজিল সকল।